গত এক সপ্তাহে সৌদি আরব থেকে প্রায় বাইশ হাজারের উপর প্রবাসীকে গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দিয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, সৌদি আরবের সৌদি গ্যাজেট পত্রিকায় এই খবরটি প্রকাশিত করা হয়েছে, যেখানে বিস্তারিত ডিটেইলস দেওয়া হয়েছে যে কি কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, কতজনকে দেশে পাঠানো হয়েছে, সবকিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। যারা সৌদি প্রবাসী আছেন প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে আমাদের বাংলাদেশি যারা অবৈধ প্রবাসী আছেন তারা যেন সতর্ক হয়ে যেতে পারে। তো সৌদি গ্যাজেটে যেটা বলা হয়েছে যে গত চোদ্দই আগস্ট থেকে নিয়ে বিশে আগস্ট দুই হাজার পঁচিশ সালের তারিখ পর্যন্ত এক সপ্তাহে প্রায় বাইশ হাজার দুইশত বাইশ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরবের নিরাপত্তা কর্তৃপক্ষ। তাদের মধ্যে তেরো হাজার পাঁচশত একান্ন জন যারা যাদের পতাকা ছিল না, যাদের একামা ছিল না, সৌদি আরবের যে একামা রয়েছে, আইডি কার্ড রয়েছে, সেগুলো ছিল না, এবং চার হাজার ছয়শত পঁয়ষট্টি জন যারা কিনা অন্য দেশ থেকে সৌদি আরবে আসতে চেয়েছিল, ঢুকতে চেয়েছিল বা সৌদি আরব থেকে অন্য দেশে যেতে চেয়েছিল, বর্ডার লঙ্ঘন করার কারণে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং চার হাজার ছয়শত জনকে শ্রম আইন লঙ্ঘন করার কারণে, অর্থাৎ আপনার ভিসা এক জায়গায়, আপনি আরেক জায়গাতে কাজ করতেছেন, অনুমতি ছাড়া কাজ করতেছেন, ভিসা ওভার হয়ে গেছে, আপনি কাজ করতেছেন, এরকম প্রবাসীদেরকে প্রায় চার হাজারের উপর গ্রেপ্তার করা হয়েছে। তাছাড়া এই নিউজে আরো বলা হয়েছে, এর ভিতরে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের অধিকাংশই প্রায় বিশ হাজারের মতো প্রবাসীদেরকে তাদের নিজ নিজ দূতাবাসে তাদের নথিপত্রগুলি তৈরি করার জন্য পাঠানো হয়েছে, তাদেরকে দেশে পাঠানোর জন্য। পাশাপাশি অনেকের টিকিট অলরেডি বুকিং করে দিয়েছে, দ্রুত তাদেরকে দেশে পাঠিয়ে দিবে। এবং এই অবৈধ প্রবাসীদেরকে যদি কোনো সৌদি নাগরিক সহযোগিতা করে তাহলে তাদেরকে মিনিমাম পনেরো বছরের জেল এবং প্রায় দশ লাখ রিয়াল পর্যন্ত জরিমানা করার বিধান রয়েছে নিউজে, এমনটি কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, যারা আমাদের বাংলাদেশি প্রবাসী আছেন সবাই যার যার অবস্থান থেকে আপনারা সেফভাবে চলবেন।